ভাই দেখেন কত বড় পুকুর ভাই, কত গভীর। দেখেন ভাই কত গভীর, অনেক বড় পুকুর ভাই, দেখছেন অনেক বড়। তো ভাই চেষ্টা করব পুরো পুকুরটা দেখানোর জন্য ঘুরায় ঘুরায়। দেখেন ভাই কত গভীর, যে উপর থেকে হয়তো দেখা যাইতেছে না ভালো করে কতটুকু গভীর। তো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব পুরোটো। ভাই আমি আস্তে আস্তে নামতেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন ভাই কত বড় পুকুর ভাই, আমার নিজেরই ভয় করতেছে। একবারে ফ্রেশ পানিটা, একবারে পরিষ্কার ভাই, স্বচ্ছ পানি, পরিষ্কার। দেখেন দেখুন ভাই কত গভীর ভাই, সেই উপর থেকে আমি নিচে নামছি আপনাদেরকে দেখানোর জন্য ভাই। আবার ঘুরে ঘুরে যাচ্ছি ভাই, দেখাবো আপনাদেরকে ভাই। দেখুন মনে হয় যে পাহাড়ের মতো উঁচা নিচু, উঁচা নিচু জায়গা অনেক। দেখুন ভাই আমার নিজে কি ভয় করতেছে নিজেরই। ভাই আমি পড়ে যাচ্ছি পাহাড় থেকে নামতে গিয়ে। দেখেন ভাই কত উপরে, দেখেন আমি কত নিচে নামছি ভাই, যাচ্ছি সামনের দিকে। দেখুন সেই ইটের যে বাউন্ডারিটা, এতটুকু নিচে আমি আছি ভাই, অনেক নিচে। দেখুন মানুষকে একবার অনেক ছোট ছোট করে দেখা যাচ্ছে। দেখতেছেন ভাই, এখানে যদি মাছ চাষ করা যেত ভাই, ভালো মাছ বড় হইতো। হয়তো ভাই যার জমি সে ফালায় রাখছে, সামনে সামনে কোনো কাজে লাগাবে। ভাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি ভাই।
ভাই উপরে উঠতেছি ভাই, পাহাড়ের মতো খাড়া একবারে। দেখুন, আমার উঠতে অনেক কষ্ট হচ্ছে। ভাই দেখেন উপরে উঠছি, এখনো পুরোপুরি উঠতে পারিনি ভাই। দেখেন কি পরিমাণ খাড়া, উঠতে কষ্ট হয়ে যাচ্ছে। অনেক সুন্দর জায়গা ভাই, আসলে আসতে পারবেন ঘোরার জন্য। অনেক বড় এরিয়া, অনেক সুন্দর সুন্দর দৃশ্য।